নমস্কার, আমি বিকাশ গুপ্ত আপনাদের সামনে অনেক দিন পরে হাজির হলাম, তার জন্য খুবই দুঃখিত, খুবই ক্ষমা প্রার্থী আমি তার জন্য। অনেকে বলছিলেন যে বাংলায় ভিডিওটা বিকাশদা করুন, আমাদের মানে হিন্দি বুঝতে একটু অসুবিধা হয়। বেশিরভাগ লোকেরা বা মহিলারা, মেয়ে ছেলেরা, দাদারা বাংলাদেশ থেকে রিকোয়েস্টটা করেছিলেন, সেই জন্য আজকে প্রস্তুত হইলাম আমি বাংলা ভিডিওটা করার জন্য। আইবিএসটা নিয়ে কিছু আপডেট দিতে চাইছি। আইবিএসটা কী, আইবিএসটা কী কারণে হয়, আইবিএসের লক্ষণটা কী, ibs কী করলে ভালো হয়। তো যারা নতুন তাদের কাছে রিকোয়েস্ট করবো যে প্লিজ কাইন্ডলি আমার ভিডিওটা লাইক, চ্যানেলটা সাবস্ক্রাইব, কমেন্ট আর শেয়ার নিশ্চয় করবেন। যদি মনে কোনো কোশ্চেন থাকে তাহলে নিশ্চয়ই কমেন্ট করে আপনি জিজ্ঞাসা করতে পারেন বা আমাকে হোয়াটসঅ্যাপ করে আপনি নিশ্চয়ই জানতে পারেন। ঠিক আছে, অনেকদিন পরে। और जिन लोगों को हिंदी नहीं समझ में आती, मतलब बंगाली समझ में नहीं आती है, প্লিজ স্ক্রল कर दें। আজকে আমি বাংলা ভিডিওটা করছি, তো চলুন শুরু করা যাক। আজ থেকে 5-6 বছর আগে, মানে 2018 পর্যন্ত, মানে সারা বিশ্বে, শুধু ইন্ডিয়া নয়, বাংলাদেশ নয়, আমেরিকা পর্যন্ত কেউই আজ পর্যন্ত বলতে পারেনি যে আমি ibs থেকে মুক্ত হইলাম। কিন্তু 2018 সালে আমি একজন মাত্র বিকাশ গুপ্তা, যে আমার চ্যানেলের নাম BIKASH GUPTA IBS SPECIALIST, সে একমাত্র আমি সারা দুনিয়ার সামনে আসলাম ভিডিও করে, মানে ইউটিউবে, আর দুনিয়াকে জানালাম যে আমি ibs মুক্ত হয়েছি আর গ্যারেন্টিড হয়েছি। আর তারপর থেকে নাও বেশি তো ইন্ডিয়ার কমসে কম 1 লাখ লোক আর ইন্ডিয়ার বাইরে কমসে কম 25,000 লোককে আমি ibs থেকে মুক্ত করতে সাহায্য করেছি। নিশ্চয়ই তার এগেনস্টে আমি কিছু টাকা নিয়েছি নিশ্চয়ই, কিন্তু গ্যারেন্টিড ট্রিটমেন্ট ওনাকে দিয়েছি। যারা আইবিএসে ভুগছিলেন তারা মানে কিছু খেতে পারতেন না, কোনো কাজ করতে পারতেন না, কোনো ভালো করে ঘুম মরতে পারতেন না, মানে দিন কাটতে পারতেন না, সেক্স করতে পারতেন না, বিয়ে করার মনে জোর ছিল না, সেক্স করার ইচ্ছে ছিল না, খাবার ইচ্ছে থাকতো না, খিদে পেতো না, ঘুম পেতো না, টেনশন হতো, হেডেক হতো, এনজাইটি হতো, এনজাইটি ভয় লাগতো, বা কারোর সাথে চোখ থেকে চোখ মিলিয়ে কথা বললে খুবই মানে দুর্বল ফিল হইতো, মানে কনফিডেন্সটা খুবই কম থাকতো। তারা এখন খুবই ভালো জীবন যাপনটা করছেন, ibs থেকে ফ্রি হয়। তার জন্য অনেকে আমাকে ধন্যবাদ, আমাকে হোয়াটসঅ্যাপে জানান বা কমেন্ট সেকশনে জানান, তার জন্য খুবই ধন্যবাদ আপনাদের। আর কিছু মনে করবেন না, কিন্তু আজকে আমি যারা ইন্ডিয়ায় বাংলা জানেন তাদের জন্য ভিডিও করছি, কিন্তু বেশিরভাগ আমি বাংলাদেশি লোকেদের জন্য বাংলা ভিডিওটা করছি। যে প্রথম প্রথম যখন আমি 2018 সালে যখন প্রথম ভিডিওটা ছাড়ি যে আইবিএসটা আর কিছু না, শুধু একমাত্র একটা মনের রোগ, এটা মানসিক রোগ, এটা সাইকোলজিক্যাল ডিজিজ বলতে পারেন আপনি। তো যতটা গাল আমি মানে ইন্ডিয়ার লোকেদের কাছ থেকে আমি শুনিনি, তার থেকে 10 গুণ বেশি আমি বাংলাদেশি লোকেদের কাছ থেকে, দাদাদের, ভাইদের বা মা বোনেদের, দিদিদের কাছ থেকে আমি খুব গাল শুনেছি। মানে যেখানে সেখানে মাকে বোনকে নিয়ে যে এটা পেটের রোগ, তুমি কেন এটা মনের রোগ বলে নিজের ধান্দা নিজের দোকানটা চালাতে চাইছো, তুমি একটা ফ্রডবাজ, তুমি একটা ধান্দাবাজ, তুমি একটা চিটিংবাজ। আমাকে অনেকে বলেছিল, মাকে বোনকে নিয়ে মানে খুব বেশি গালা করেছিল। তাদেরকে এখন জিজ্ঞাসা করছি, কি ভাই দাদা, কি বোনেরা, কেমন লাগছে এখন? বুঝতে পারছেন তো যে ibs একটা মনের রোগ? এখন মানে 2018 পর থেকে তো আমাকে খুব গাল দিতেন, এখন আপনারা বুঝতে পারছেন তো এটা মনের রোগ, একটা মনের ডাক্তারের কাছে, সাইকাট্রিস্টের কাছে গিয়ে এটা ভালো হয়। আমি তাদেরকে কোনো গাল দিচ্ছি না, কিন্তু ওনারা যে আমাকে গাল দিয়ে গিফট দিয়েছিলেন, সবাইকে আমি সেই জিনিসটা, সেই গালগুলো সবাইকে ফেরত দিয়ে গিফট ফেরত দিলাম। এবার শুরু করি যে আইবিএসটা কি আর ibs কী কারণে হয়। হয়তো আপনাকে অনেকে ডাক্তার, অনেকে মৌলবি, অনেকে মানে যারা ওষুধ বিক্রি করে, বা অনেকে আয়ুর্বেদিক ডক্টর, বা অনেকে ইউটিউবার বা সোশ্যাল মিডিয়া, অনেকে আপনাকে হয়তো বলেছে এটা একটা পেটের রোগ, কিন্তু না, আমি একেবারে এটা ডিনাই করছি যে এটা পেটের রোগ নয়, এটা একটা মনের রোগ। আর এটা হয় কেন সেটা আমি আগে জানিয়ে দিই। মানে আমার মনে হয় না যে আমার থেকে বেশি ইজি ভাষায়, সাধারণ ভাষায় আপনাকে কেউ ডাক্তার বাংলাদেশে বা ইন্ডিয়ার ডাক্তার বা দিল্লির ডাক্তার বা আমেরিকান ডাক্তারও আপনাকে বোঝাতে পারে যে আইবিএসটা কী, কেন হয়। আমি যতটা সাধারণ সরল ভাষায় আপনাকে বোঝাতে পারি। তো এক সেন্টেন্সে, একটা লাইনে আমি আপনাকে জানিয়ে দিই যে আইবিএসটা কিছু না কিছু না, আপনার মনটা বর্তমানে নেই, আপনার মনটা খুব চঞ্চল, আপনার মনটা, আপনার ব্রেনটা, আপনার মাথাটা খুব বেশি অত্যাধিক, যতটা একটা সাধারণ মানুষের চলার দরকার তার চেয়ে 10 গুণ 1000 গুণ বেশি চলছে। শুধু ভবিষ্যৎ আর পাস্ট, মানে ভূতকাল, মানে আগে আমি কি করেছি আর ভবিষ্যতে কি করব, কি হবে, সেইগুলো নিয়ে মানে অত্যাধিক ভাবছে। সেই জন্য আপনি আইবিএসে ভুগছেন। আপনার মনটা একেবারে বর্তমানে আপনি একাগ্র করতে পারছেন না, আপনি কনসেন্ট্রেট করতে পারছেন না, সেই জন্য আপনার ibs রোগটা হয়েছে। আপনি হয়তো বুঝতে পারছেন না যে আপনি রাত্রে ঘুমোচ্ছেন, কিন্তু ঘুমের ভিতরে, ঘুমের মধ্যেও আপনার মাথা চলতে থাকছে, আপনার উল্টো পাল্টা মানে ভীষণ ডেঞ্জার স্বপ্নগুলো আসতে থাকছে কন্টিনিউ, মানে রাত্রে যখন আপনি চোখ বন্ধ করছেন ঘুমাবার জন্য, তখন থেকেই আপনার মনে একটা কাল্পনিক একটা ইমাজিনেশন, একটা ভার্চুয়াল একটা কাহিনিগুলো, একটা স্টোরি, একটা বই, একটা না হাজার হাজার একটা বই চলতে থাকছে। সেই জন্য আপনার ঘুমটা যতটা দরকার, মানে শুধু ibs বালাদের আমি জানাই যে যতটা ঘুম দরকার অতটা আপনার ঘুম পুরো আপনি নিতে পারছেন না, সেই জন্য আপনি আপনার পেটের রোগে ভুগছেন। ibs হবার এটাই মেন গোড়া যে আপনার মনটা শান্ত নেই, মানে বিভিন্ন বিষয়টা নিয়ে, বিভিন্ন ছোটোখাটো বিষয়টা নিয়ে আপনি খুবই খুশি হয়ে যান, আর ছোটোখাটো বিষয়টা নিয়ে খুবই দুঃখী হয়ে যান আর খুবই ডিপ্রেস হয়ে যান। আর সেই জন্য অত্যাধিক মাথাটা চলার জন্য আপনার ঘুমটা কমপ্লিট হচ্ছে না ডেলিকার ডেলি, সেই জন্য আপনি পেটের রোগ বা শরীরে হাজার একটা রোগ মানে রোগের লক্ষণ নিয়ে আপনি ভুগছেন। আর আইবিএসের মানে 2018-র আগে কেউ এই জিনিসটা দুনিয়াকে মানে বলতে পারেনি, কোনো ডাক্তারও না। এখন হয়তো অনেকে বলছে, কিন্তু বলি 2018 পরে যারা আপনাকে আমাকে বাদে যারা জানাচ্ছে যে এটা মনের রোগ, সব আমাকে হয়তো ডাইরেক্টলি বা ইনডাইরেক্টলি সবাই আমাকে কপি করছে, সব হয়তো আমারই সন্তান, ওরা মানে আমার কাছে বিট্রমি করছে, আমার কাছে চিটিংবাজি করছে, আমার কাছ থেকে ট্রিটমেন্ট নিয়ে হয়তো এবার নিজের দোকান ধান্দা শুরু করে দিয়েছে। ঠিক আছে, এবার আইবিএসের লক্ষণটা কি কি হয় সেটা আমি আপনাকে একটু সাধারণ সরল ভাষায় বুঝিয়ে দিই। আইবিএসে নানা রকম মানে পায়ের নখ থেকে নিয়ে মাথার চুল পর্যন্ত হাজার হাজার লাখ লাখ রকম মানে অসুবিধা হয়, মানে সিমটমস হয়। অনেকগুলো সিমটমস মানেই হচ্ছে syndrome. আমি গোটা বাংলাদেশ কেন, গোটা ইন্ডিয়া কেন, গোটা আমেরিকা কেন, গোটা WHO world health অর্গানাইজেশনটাকে মানে চ্যালেঞ্জ করছি যে আমার উপরে ওরা একটু বলে দেখাক যে আইবিএসটা কী, আর আইবিএসটা হলে মানে কি কি হয়। আর ibs থেকে সত্যি মত্যি 2018-র আগে কেউ বলতে পারতো না যে এটা থেকে কেউ মানে ibs হলেই আপনাকে বলে দিতে হয় যে এটা সারা জীবন রোগটা থাকবে আপনার। কিন্তু 2018-য় আমি সবাইকে জানালাম যে আপনি ibs হলে আপনি ibs থেকে বের হতে পারেন গ্যারেন্টি দিয়ে। তো আইবিএসের লক্ষণটা কি সেটা আমি তাতে একটু জানিয়ে দিই। আইবিএসে হলে পেটে নানা রকম সমস্যা, পেটে ভুটভাট করে, পেটে ক্র্যাম্পিং হয়, পেটে সোয়েলিং হয়, পেটে সনসন করে, পেটে ঝনঝন করে, পেটে গুড়গুড় করে, ভাত ফুটলে যেরকম জল ফুটে সেরকম ফুটফুট করে, আর নানা রকম একটু পেটে ব্যথা হয়, কারো হয়তো একটু বেশি হয়, কারো লেফট সাইডে হয়, কারো রাইট সাইডে হয়, কারো হয়তো constipation মানে কোষ্ঠকাঠিন্য, শুকনো পায়খানা হয়, নাহলে কারো হয়তো লুজ মোশন পাতলা পায়খানা হয়, নাহলে কারো হয়তো মিউকাস মানে তেলের মতন পায়খানা হয়, আর ঘুম ভালো করে হয় না, টেনশন হচ্ছে, হেডেক হচ্ছে, এনজাইটি ভয় লাগে, টেনশন, হেডেক, এনজাইটি, ডিপ্রেশন হয়, কোনো কাজ করার ইচ্ছে হয় না, কোনো সেক্স করার মানে সেক্সটা যেহেতু মানুষের সেক্স করতে মানুষের সবচেয়ে বেশি ভালো লাগে, ওটাও করতে একেবারে ইচ্ছা হয় না, খিদে পায় না, কোনো খাবার ভালো লাগে না, মানে দুনিয়ার যে কোনো ভালো জিনিসটাই ibs হলে আপনার ভালো লাগে না, নাই কোনো কিছু দেখতে ভালো লাগে, নাই কাজ করতে ভালো লাগে, নাই টাকা পয়সা ভালো লাগে, নাই নিজের মানে কোথাও বেরোতে ভালো লাগে, নাই কোনো কারোর সাথে চোখ থেকে চোখ মিলিয়ে কথা বলার সাহসটা আপনার থাকে, বাইরে বেরোলে হাত পা কাঁপতে শুরু হয়ে যায়, হাঁটু কোমরে খুব ব্যথা হয়, আর সবসময় মনে হয় যে আমি যেন পাস্টে মানে আগে কোনো পাপ করেছি, সেই জন্য ভগবান আল্লাহ আমাকে রোগটা দিয়েছে, মরে গেলে ভালো হতো। ibs ওয়ালারা সবসময় এটা জিনিসটা ভাবতে থাকে। তো বলে দিই, আমি যতদিন জীবিত আছি, যদি আপনার কোনো ডাক্তার আপনাকে ভালো ট্রিটমেন্ট দিতে পারছে না, আপনি নিশ্চিত থাকুন, নিশ্চিন্ত হয়ে আমার নম্বরে হোয়াটসঅ্যাপ করুন বা কল করুন। নিশ্চয়ই আমি, হ্যাঁ নিশ্চয়ই কিছু টাকা নেবো, কিন্তু তার বিনিময়ে নিশ্চয়ই আমি গ্যারেন্টি দিয়ে 3 থেকে 4 মাসে আপনাকে 100% ibs থেকে মানে আউট করে দেবো। ibs রিলিফ লাইফ যদি আপনি মানে লাইফটাকে যদি আপনি এনজয় করতে চাইছেন, তাহলে নিশ্চয়ই আপনি কন্ট্যাক্ট করবেন, আমি জানি। আর অনেকে জিজ্ঞাসা করে যে ibs এটা কি খাবার দাবার কোনো রোল আছে? তো আমি বলি না, একেবারে না, মানে ibs খাবার দাবার কোনো রোল নেই। হ্যাঁ নিশ্চয়ই আপনি মদ বা গেঁজা বা দারু বা বাইরের ফুটপাতে নোংরা বাজে তেল মশলা খাবারটা নিশ্চয়ই এতে বারণ আছে, কিন্তু নর্মাল মানুষ যেরকম মানে চিকেন মাটন বা দুধের জিনিস, অনেকে ডাক্তাররা বারণ করে যে এটা দুধের জিনিস খাবে না, দুধ খাবে না, চিকেন খাবে না, মাছ খাবে না, ডিম খাবে না, রুটি খাবে না, তো তাদের মাকে চুদি। আমিও 15 বছর ভুগেছি, 10 বছর প্রায় আমাকে ডাক্তার এরকম রুটি খাবে না, এটা খাবে না, ওটা খাবে না, চিকেন খাবে না, দুধের জিনিস খাবে না, তো শাক খাবে না, মাছ খাবে না, ডিম খাবে না। তো ফাইনালি কি আমি হাওয়া খেয়ে মানে জীবিত থাকবো? সেই ডাক্তারদের আমি মাকে চুদি যদি এরকম গাল দিয়ে আমি কথা বলি, কেন আমার জীবনের 15 বছর ওনারা বরবাদ করেছেন। তো আমি হচ্ছে যে ibs একটা অন্য একটা নাম দিয়েছি, যেটা হচ্ছে ibs মানেই হচ্ছে ওভার সেন্সিটিভ মাইন্ড সিনড্রোম। আপনি যেহেতু ওভার সেন্সিটিভ মানে ওভার বেশি ইমোশনাল, আর আপনার ব্রেনটা খুবই দুর্দান্ত ভালো, খুব ব্রেন খুব বেশি যতটা চলার দরকার তার চেয়ে হাজার গুণ বেশি চলছে। আপনি খুবই ব্রিলিয়েন্ট, কিন্তু মনের দিক থেকে আপনি একটা মোমের মতন খুবই উইক, খুবই কমজোর, খুবই কমজোর। আর ছোটোখাটো জিনিস নিয়ে আপনি খুবই বেশি চিন্তা, খুবই বেশি চিন্তিত থাকেন। মানে খাবার আগে আপনি চিন্তা করেন যে এই খাবারটা খেলে আমার পেট ঠিক থাকবে তো, ডাইজেস্ট হবে তো কি হবে না, বা কোথাও যাচ্ছেন তার আগেই আপনি ভেবে নিচ্ছেন ওইখানে গিয়ে পায়খানা যদি পেয়ে যায় কী করবো, ওইখানে খাবার পাবো কি না, ভাত পাবো কি না, ওইখানে জল পাবো কি না, ওইখানে বাথরুম থাকবে কি না, ওইখানে শোয়ার জায়গা ঠিক হবে কি না, ওইখানে ইলেকট্রিক থাকবে কি না, ওইখানে ইন্টারনেট থাকবে কি না, মানে কোথাও যাওয়ার আগেই আপনি হাজার রকম চিন্তাটা করছেন। সেই জন্য মানে আপনি যে এত বেশি সেন্সিটিভ, হাইপার অ্যাক্টিভ মাইন্ড আপনার, সেই জন্য আপনার পেটে এত সমস্যাগুলো দেখা যাচ্ছে। অনেকে ibs ওয়ালারা মানে এই জিনিসটা বিশ্বাসই করতে চান না যে ওনার এটা মনের রোগ। তো আমি আপনাকে একটা এক্সাম্পল দিয়ে বোঝাই যে আপনার যদি পায়ের নখ থেকে নিয়ে মাথার চুল পর্যন্ত যদি আপনার কোনো রোগ হয়, তাহলে আপনাকে কে বলে যে আপনার এই জায়গাটা অসুবিধা আছে বা এই জায়গাটা ব্যথা আছে বা এই জায়গাটা কেটে গেছে, রক্ত বেরোচ্ছে? আপনার মাথা, আপনার ব্রেনটাই আপনাকে বলে যে আপনার সারা শরীরে ফিজিক্যাল কোনো রোগটা হয়েছে। কিন্তু আপনি ভেবে দেখুন না, আপনার মাথায় যদি কোনো রোগ থাকে তাহলে আপনাকে কে জিনিসটা বলবে যে আপনার মাথায় অসুবিধা, সেই জন্য আপনি মানে ibs বা পেটের রোগের মানে বা নানা রকম হাজার হাজার লাখ লাখ রকম সিমটমস নিয়ে ভুগছেন। তো এই জিনিসটা একমাত্র উনিই বলতে পারবেন যে এই রোগ থেকে মুক্ত হয়েছেন। আমি 15 বছর ভুগেছি, সেই জন্য আমি বেশ ভালো বুঝতে পারি। আর গত 6 বছর ধরে আমি লাখ লাখ কল ধরেছি ibs ওয়ালাদের শুধু, সেই জন্য আমি ভালো করে বুঝতে পারি। আপনি হয়তো আজকে বিশ্বাস করুন বা মেনে নিন, বা 10 বছর পরে মানতে আপনি বাধ্য হবেন, বা 20 বছর পরেই মানতে বাধ্য হবেন যে ibs একটা মনের রোগ। তো অনেকে জিজ্ঞাসা করে কি আইবিএসে ডায়েট কন্ট্রোল, কিছু খাওয়া দাওয়া বারণ? না, আমি একেবারে বলি না, আইবিএসে কোনো কিছু খাওয়া কোনো কিছু বারণ নেই। অনেকে ডাক্তার অনেক কিছু বারণ করে, কিন্তু আমি একেবারে কোনো কিছু বারণ করি না। শুধু মদ বা কোনো হার্ড নেশা বা বাইরের ফালতু তেল মশলা, বাজে তেল মশলা খাবারটা বারণ, বাদ বাকি সব কিছুই আপনি খেতে পারেন। যদি কোনো ডাক্তার আপনাকে বারণ করছে যে ibs হলে দুধের জিনিস বা রুটি বা মাছ মাংস আর ডিম আপনি খেতে পারবেন না, তাহলে আমার সাথে একবার কথা বলিয়ে দেবেন, ঠিক আছে? তো আইবিএসের নামটা আমি মানে দ্বিতীয় নামটা দিয়েছিলাম, সেটা হচ্ছে ibs মানেই হচ্ছে ওভার সেন্সিটিভ মাইন্ড সিনড্রোম।
ibs মানে আইবিএসে হাজার হাজার লাখ লাখ রকম প্রবলেম, সমস্যা হয়। ibs হলে আপনি কোনো কাজ করতে পারেন না ভালো মতন, ভালো করে ঘুমোতে পারেন না, বাইরে কোথাও বেরোতে পারেন না, মানে কোনো কাজ করার ইচ্ছে হয় না, কনফিডেন্স থাকে না, মনে জোর থাকে না। আপনি ঘুমোচ্ছেন তা সত্ত্বেও আপনার মাথা চলতে থাকছে, চলতে থাকছে তো চলতেই থাকছে, নানা রকম ফালতু স্বপ্ন আসতেই থাকছে। আপনি নিজে চেক করে দেখুন না, শুধু 5 মিনিটের জন্য আপনি আপনার মনটাকে একেবারে একেবারে মানে শান্ত করে দেখুন না, আপনি বুঝতে পারবেন আপনার মনে হাজার হাজার একটা কাহিনী শুরু হয়ে যাবে। 5 মিনিট যদি আপনি শান্ত করতে নিজেকে চেক করছেন, তাহলে দেখবেন যে হাজার হাজার একটা কাহিনী স্টোরি চলতে শুরু হয়ে যাচ্ছে। নামাজওয়ালারা পুজো পাঠ বা নামাজ টামাজ পড়তেও ভালোবাসেন না, পড়তে পারেন না ভালো করে, কেন? ওনার মাথাটা শান্তই থাকে না। আপনি নিজেকে চেক করে দেখুন, আপনি বা পুজো করছেন বা 5 মিনিট মেডিটেশন করছেন বা নামাজ পড়ছেন, আপনি মানে 5 মিনিট শুধু নিজেকে চেক করে দেখুন, আপনার 5 মিনিট কেন 2 মিনিটও আপনার মনটা শান্ত থাকে না। আপনার মাথায় নানা রকম অদ্ভুত অদ্ভুত মানে কাহিনী স্টোরি বই চলতে শুরু হয়ে যায়। এটাই হচ্ছে আপনার রোগের গোড়া। আপনি যেহেতু খুবই সেন্সিটিভ, সেই জন্য আপনার রোগটা এটা হয়েছে। আপনি যদি কোথাও থেকে আইবিএসের কোথাও থেকে আপনি মানে ঠিক ট্রিটমেন্ট পাচ্ছেন না, আপনি ডাইরেক্টলি আমার দেওয়ার নম্বরে আপনি কন্ট্যাক্ট করুন, হোয়াটসঅ্যাপ করুন বা কল করুন। নিশ্চয়ই আমি সব সময় আপনার সাহায্যের জন্যে এক পায়ে দাঁড়িয়ে আছি। নিশ্চয়ই কিছু আমি যেহেতু টাইম দেবো, মানে 2-3 থেকে 4 মাস ম্যাক্সিমাম 100% আপনি ভালো হয়ে যাবেন। 3-4 মাস যেহেতু আপনাকে টাইম দেবো, নিশ্চয়ই কিছু টাকা নেবো, সেটা হোয়াটসঅ্যাপ করুন, আমি আপনাকে নিশ্চয়ই জানাবো। কিন্তু আপনাকে 100% দুনিয়ায় কেউ আপনাকে গ্যারান্টি দেবে না, কিন্তু আমি 100% গ্যারান্টি দিয়ে কথা বলছি যে আপনি 3-4 মাসে একেবারে 100% আপনি সব কিছু খেতে শুরু করে দেবেন, ঘুম ভালো হয়ে যাবে, টেনশন ফ্রি হয়ে যাবেন, কনফিডেন্স হাই হয়ে যাবে, কাজ করতে ইচ্ছা হবে, বিয়ে করতে ইচ্ছা হবে, সেক্স করতে ইচ্ছা হবে, মানে যে কোনো কাজে মন লাগবে, ভালো ঘুমটা ভালো হবে, মানে সব কিছু ভালো হয়ে যাবে, আপনার লাইফটা একেবারে ভালো হয়ে যাবে, পেটটা ভালো হয়ে যাবে, পায়খানাটা ভালো হয়ে যাবে, মানে পেটে কোনো ব্যথা থাকবে না, কোনো ক্র্যাম্পিং সোয়েলিং থাকবে না, আপনার কোমরে হাঁটুতে যে ব্যথা আছে, শরীরে ব্যথা আছে, এগুলো সব ঠিক আছে, হাড়ে ব্যথা আছে, এগুলো সব ঠিক হয়ে যাবে, গ্যারেন্টিড এটা। আপনি যদি গ্যারেন্টিড ট্রিটমেন্ট চাইছেন তাহলেই আমাকে কন্ট্যাক্ট করবেন, অথবা কন্ট্যাক্ট করবেন না প্লিজ। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি আপনার ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ারটা করে নেবেন। আর আশা করি আমি ভিডিওটায় আইবিএসটা কী বা আইবিএসের লক্ষণটা কী বা আইবিএসে মানে খাবার দাবার কী বারণ বা কী মানে ডায়েট কন্ট্রোলেরও কিছু রোল আছে কিনা সেটা আমি ভালো করে সাধারণ সিম্পল ভাষায়, সরল ভাষায় বোঝাতে পারলাম। তারপর এখন আমি বিদায় নিচ্ছি। আপনার সাথে দেখা হবে নিশ্চয়ই খুব শীঘ্রই। আপনারা কমেন্ট করবেন যদি কিছু জানার থাকে আপনার, মানে সেরকম কিছু জানার থাকলে কমেন্ট করে আমাকে জিজ্ঞাসা করতে পারেন বা আমাকে হোয়াটসঅ্যাপ আমার দেওয়া নাম্বারে কল হোয়াটসঅ্যাপ করতে পারেন বা কল করতে পারেন। নিশ্চয়ই এটা আমার কর্তব্য যে আমি আপনাকে জানাবো। তারপরে ভিডিওটা শেষ করছি। খুব শীঘ্রই আপনার সাথে দেখা হবে। নমস্কার, লাভ you guys, Joy Hind, ধন্যবাদ।